Hey guys, welcome back to my YouTube video. আর আজকে চলে এলাম তোমার সাথে আবার দুপুরের খাবার দাবার নিয়ে। চলো আজকে দুপুরে আমি কি কি খাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমাদের বাড়িতে হয়েছে ভাত, দেখতেই পাচ্ছ ঝরঝরা ভাত। আর হচ্ছে এখানে হচ্ছে বেগুন ভাজা, এই বেগুন ভাজা দেখতেই পাচ্ছ। আর হচ্ছে এখানে আছে মাংস, দেখতেই পাচ্ছ মাংস। আর এটা হচ্ছে কি বলো দেখি, এটা হচ্ছে লেগ পিস। কার কার লেগ পিস খেতে পছন্দ কমেন্টে জানাবে। আর এখানে আছে চাটনি। আর একটা ছিল মানে ডিম ভাজা ছিল, যেটা আমি খেয়ে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো, সিনেমাটিক শর্টে দেখিয়ে দেবো। চলো এখন খাওয়া যাক। দারুণ হয়েছে, দারুণ গাইস, দারুণ। মাংসটা একদম দারুণ হয়েছে।
Oh no!
Guys, তো মাংসটা হয়েছিল সেই লেভেলের একদম, তো ফাটাফাটি। আর হচ্ছে দারুণ লেগেছে মাংসটা, মাংস ভাত খেতে। চলো আজকের জন্য ভিডিও এই পর্যন্তই। চলো ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার, যেটা আমি সবসময় বলে থাকি তোমাদের। তো চলো আজকের জন্য টাটা।